বাথরুম খুলে গিয়ে কাউকে নতুন জামানো দেখানোর কি ঢং সেটা? হ্যাঁ,
কি?
এই যে ছেলে বিকালে যাবে, কিছু জিনিস বাইরে যাবে, কিছু কিছুর জন্য, আচ্ছা তার প্রজেক্ট আনতে বাইরে যাচ্ছে বাবা মার সাথে।
হ্যাঁ এ না প্রজেক্ট তার বলো, তার প্রজেক্ট নাম।
এবারে জামাটা পরেছে, পরেই দিদিকে খুঁজতে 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 রান্নাঘরে সোজা দৌড়, খুঁজে কোথাও পায় না, সোজা গিয়ে বাথরুমে ঢুকেছে। মনে করেছে তার দিদি তো বাথরুমে ঘুম থেকে উঠেছে, বাথরুম গেছে। বাথরুমে গিয়ে তার দিদি বাথরুম করতে বসছে, তার দিদিকে গিয়ে নতুন জামা দেখাচ্ছে, দিদি দেখো দিদি আমি নতুন জামা পরেছি দিদি। বাথরুমের মধ্যে নতুন জামা দেখাতে গেছে।
আমার আমার চলো না আজকে, আমার আজকে একটু বাড়তে যাবে।
হ্যাঁ, এই এদিকে আসে দেখি কতটা নতুন জামা। না না আজকে হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে তো, তোকে আর যেতে হবে না প্রজেক্টের আনতে। আ কি? হ্যাঁ
অন্ধকার হয়ে গেছে, চলো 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 চলো
অন্ধকার হয়ে গেছে, তাই যেতে হবে না। হ্যাঁ তুই জামাটা খুলে আমাকে দিয়ে দে।
চলো।
ওই তো স্মাইল, স্মাইল অ্যান্ড হাক, স্মাইল অ্যান্ড হাক।
খাই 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 খাই
হ্যাঁ দেখো না চুল কিরকম ঝাপড়ি। এ সে দিদিদের গিটার নিয়ে এরকম কে পাঠিয়েছে?
আমি
হ্যাঁ কেন?
এটা খাওয়া হয়ে গেছে।
খা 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 হয়ে গেলেও তো সেটা দিদির খাওয়া হয়ে গেছে, এটা খাওয়া হয়ে গেছে।
খাই খাই খাই।
এ দিদি তা বাঘের মতো হাই তুলছে।